বেগম Khaleda Zia র অসুস্থতা এবং সেটাকে কেন্দ্র করে তার সন্তান জনাব Tarique Rahman দেশে ফিরছেন কি ফিরছেন না, এ নিয়ে আমরা খুব মেতে আছি ডিবেটে। এটা যৌক্তিক কারণেই, এটি এখন এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। কিন্তু এর মধ্যে আরেকটা বিচার, এর রায় হলো Sheikh Hasina, শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকের। আমি খুব অবাক হয়েছি আমাদের বিচার বিভাগ কি পরিকল্পিতভাবে কতগুলো বিতর্ক তৈরি করছে, যার মাধ্যমে এই Sheikh Hasina বা তার সাথে লোকজন, তার দলের লোকজনের বিচার বিচারকে প্রশ্নবিদ্ধ যেন করা যায়। আমার সত্যি সিরিয়াসলি প্রশ্নটা মাথায় এসছে। একটা মামলার রায় হয়েছে সম্প্রতি, আমরা অনেকে হয়তো খেয়াল করেছি, সেটা হলো প্লট নেওয়া নিয়ে ক্ষমতার অপব্যবহার করে প্লট নিয়েছেন, এটার জন্য Sheikh Hasina, শেখ রেহানা এই দুইজনকে, মা শেখ রেহানা, Sheikh Hasina প্লট গ্রহীতা, তারা অনিয়ম করেছেন, তাদেরকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেয়া হয়েছে। কিন্তু টিউলিপ সিদ্দিককেও দেয়া হয়েছে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড। আরও মানে চোদ্দ আসামি আছে এখানে, ঢাকার বিশেষ জজ আদালত চার থেকে রায় হয়েছে। এখন Tulip Siddique কিন্তু প্লট নেননি, তাকে সাজা দেওয়া হয়েছে কেন আমি পড়ি। এই মামলার অভিযোগে Tulip Siddique নিজে প্লট না নিলেও মা শেখ রেহানাকে প্লট পাইয়ে দিতে তার ক্ষমতার অপব্যবহার করে সাবেক প্রধানমন্ত্রী ও তার খালা শেখ হাসিনাকে প্রভাবিত করেছেন বলে উল্লেখ রয়েছে। বাংলাদেশে বসে আমরা কেউ কি বিশ্বাস করি শেখ রেহানাকে পূর্বাচল একটা প্লট দেওয়ার জন্য টিউলিপ সিদ্দিককে প্রভাব বিস্তার করতে হবে শেখ হাসিনার ওপরে? Sheikh Hasina শুধু নন, শেখ রেহানাও বাংলাদেশে বসে বসে কিভাবে হাজার হাজার কোটি টাকা তার প্রভাবে লুটপাট করে পাচার করেছেন, এই তথ্য আমাদের জানা। দশ কাঠার একটা প্লট কিছুই না Sheikh Hasina দেবেন, এবং যেহেতু তার উত্তরাধিকার নিয়ে দু বোনের মধ্যে দ্বন্দ্বের কথা শোনা যায়, একটা প্লট রেহানা চাইবেন, আমি তো মনে করি চাইতে হবে না, Sheikh Hasina এমনিতেই দিয়ে দেবেন। এখানে টিউলিপকে রোল প্লে করতে হয়েছে, আমার কাছে এটা একেবারে গাঁজাখুরি কথা বলে মনে হয়, খানিকটা নেকড়ে আর ভেড়ার গল্পের মতো। নেকড়ে ভেড়ার বাচ্চাকে খাবে, উজানে দাঁড়িয়ে আছে সে ভেড়া, মানে নেকড়ে নিজেও উজানে আছে, ভেড়াকে বলছে পানি তুমি নষ্ট করছো কেন? ভেড়ার বাচ্চা বলছে তুমি তো উজানে, আমি তো ভাটিতে, আমি কিভাবে নষ্ট করি? তুমি আমাকে গালি দিয়েছো গত বছর, গত বছর আমার জন্মই হয় নাই, তাহলে তুমি না দিলে তোমার মা দিয়েছে, তোমার মা তো গত বছর ছিল, তারপরে তার ঘাড় মটকে খেতে হবে। আমার কাছে ঠিক তাই মনে হলো, মানে আমি খুব অবাক হয়ে যাই একটা আদালতের বিচারক এই ব্যাপারে কনভিন্সড হচ্ছেন। টিউলিপ অসৎ মানুষ, আমি সিরিয়াসলি মনে করি, ওই পরিবারের একটাও অনেস্ট মানুষ থাকতে পারে বলে আমি বিশ্বাসই করি না, অনেস্টলি বলছি। টিউলিপের অবৈধ সম্পত্তি নিয়ে তার বিরুদ্ধে যে রায় হয়েছে সেটার যথেষ্ট গ্রাউন্ড ছিল এবং সেটা নিয়ে মানে ব্রিটেনে প্রচুর সমালোচনা হয়েছে, আলোচনা হয়েছে, এমনকি টিউলিপকে তার একটা মন্ত্রিত্বের মতো পদ ছিল সেটা থেকেও সরে যেতে হয়েছে।
এর বাইরে বিভিন্ন জায়গায় তিনি তার প্রভাব কাজে লাগাতে পারেন Sheikh Hasina কে, ব্রিটেনে তার অবস্থা তৈরি করার পেছনে কাজে লাগাতে পারেন এবং সেটার বিনিময়ে বেনিফিট নেওয়া সম্ভব হতে পারে। আর পুতিনের সাথে যখন Sheikh Hasina দেখা করতে যান সেখানে টিউলিপ ছিলেন, সো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা অন্যান্য কোনো ডিলের ক্ষেত্রে হতে পারে, কিন্তু একটা প্লট পাইয়ে দেওয়ার জন্য টিউলিপ এটা করেছেন, এটা স্রেফ গাঁজাখুরি। কিন্তু এগুলোর মাধ্যমে যেটা হয়, বিচার প্রক্রিয়াতে মারাত্মক প্রশ্ন তৈরি করা হয়। আমরা Sheikh Hasina র পতন এবং পালিয়ে যাওয়ার পর হরে দরে যখন একেবারে হত্যা মামলা দেওয়া হচ্ছিল সবার বিরুদ্ধে, যেই হোক না কেন একটা হত্যা মামলা দিয়ে দাও, এর মাধ্যমে যেমন এই পুরো বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, মানুষের মনে শুধু না আন্তর্জাতিক জায়গায়ও প্রশ্ন তৈরি করা হয়েছে, ঠিক একই রকম প্রবণতা। সেজন্য আসলে মাথায় প্রশ্ন আসে, এগুলো কি পরিকল্পিত? মামলা না হয় করা হয়েছে, এগুলো তদন্ত হবে, পরে বিচার হবে, সেই বিচারে যাদের হত্যা মামলার সাথে সংস্পর্শ সংস্রব থাকার কথা না সেটা হয়তো বাদও হবে, কিন্তু এটা একটা বিচারিক রায়, একজন যা যেটা সিদ্ধান্ত নিয়েছেন যে এটা উনি কনভিন্স যে Sheikh Hasina কে ইনফ্লুয়েন্স করেছেন টিউলিপ। আমি সরি আমি সরি এই ধরনের কাজ করে কোনো লাভ নেই ক্ষতি করা ছাড়া। এসব করার মাধ্যমেই এগুলোই গ্লোবালি আলোচিত হবে। ব্রিটেনের পত্রপত্রিকা এগুলো নিয়ে নিউজ করেছে, করবে, করারই কথা। তিনি গুরুত্বপূর্ণ একজন সদস্য লেবার পার্টির এমপি, গুরুত্বপূর্ণ পদে আছেন। গত কেলেঙ্কারিটা না হলে খুবই জুনিয়র ধরনের একটা মন্ত্রীও ছিলেন, আরও তার উন্নতির সুযোগ ছিল। সো টিউলিপ খবর হবেন এবং তারা আরও এই ব্যাপারগুলো ডিটেইল খুঁজে খুঁজে যখন বের করবেন, এগুলো নিয়ে দেখা যাবে যে আমাদের দেশের বিচারের নামে তারা মন্তব্য করতে পারেন এবং এগুলো আওয়ামী লীগ ব্যবহার করবে, ভারত ব্যবহার করবে যে কী ধরনের প্রহসন এখানে চালানো হচ্ছে।